আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ভোটের পরবর্তী সংঘর্ষে পাথরপ্রতিমায় উভয় দলের প্রায় পনেরো জন আহত। ভোট শেষে হিংসা অব্যাহত এলাকার বিভিন্ন জেলায়। পাথরপ্রতিমা এলাকায় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের উপর হামলার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পাথর প্রতিমার পূর্ব শ্রীধরনগর বালিখাল পাড়ার এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাত্রিবেলা তৃণমূল কংগ্রেস প্রার্থী অর্ধেন্দু ভূঁইয়া সহ একাধিক তৃণমূল কংগ্রেসের বাড়িতে গিয়ে রাত্রিবেলা হামলা চালায় বিজেপি দুষ্কৃতিকারীরা। বাঁশ রড থেকে শুরু করে একাধিক অস্ত্র নিয়ে চড়াও হয়, যার জেরে তৃণমূল কংগ্রেস প্রার্থী অর্ধেন্দু ভূঁইয়া সহ চারজন এবং নজন তৃণমূল কংগ্রেস কর্মী গুরুতরভাবে আহত হয়। আহত অবস্থায় পাথরপ্রতিমা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে তাদের আশঙ্কাজনক অবস্থা হওয়ায় ডায়মন্ড হারবার হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসকরা। অন্যদিকে এই ঘটনার দায় অস্বীকার করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। তাদের দাবি, তাদের দলেরই সাতজন জখম, তাদের দুজনকে ভর্তি করা হয়েছে ডায়মন্ড হারবার সুপার স্পেশালিটি হাসপাতালে রয়েছে রায়দিঘি এবং তিনজন বাড়িতে রয়েছে। বিজেপির পক্ষ থেকে জানানো হয় যে তৃণমূলের লোকজন জিতে মিছিল করতে গিয়ে তাদের ঘরবাড়ি লাথি মেরে ভাঙচুর করে দিয়ে গেছিলো। সে সময় বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ করায় তাদের মধ্যে মারধর এবং উভয়ের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। উভয়ের দাবি মতো আহত আহত সংখ্যা মোট পনেরো জন। এই ঘটক ঘটনায় পাথরপ্রতিমা থানায় তদন্ত শুরু করেছে এবং এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india TV র প্রতি প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ছিল, আমরা বুঝতে পারিনি। আমরা ফাটাতে গিয়েছিলাম যে কেন ভাঙচুর করছো। আমি গিয়ে ওদের বোঝাচ্ছি, দেখো ভাঙচুর করো না, কী হয়েছে বাবা, সামনে থেমে যাও, কেন ঝগড়াঝাটি অশান্তি করছো, আমরা তো তোমাদের কিছু গালমন্দ করিনি, কিছু করিনি। আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি চলে যাচ্ছি বলছিলাম, ওরা এসে মারাপিট শুরু করেছে। আমার দুটো পা কোপ দিয়ে না টাঙি দিয়ে কী দিয়ে কেটে দিয়েছে একদম, একটাই দশটা পিস, একটা ইয়ে মাথায় কোপ মেরেছে।
যারা মারধর করলো তারা কি চেনেন আপনি?
হ্যাঁ, আমি তাদের চিনি।
থানায় কি অভিযোগ দায়ের করেছে?
হ্যাঁ, অভিযোগ থানায় দায়ের করা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম নমিতা ভূঁইয়া।
কি?
আমি নমিতা ভূঁইয়া, আমি হেরম্ব গোপালপুর একশো পঁয়তাল্লিশ নম্বর বুথের। আমার স্বামী হচ্ছে ক্যান্ডিডেট ছিল, আমি তার স্ত্রী। আমরা ভোটে ইউনিয়ন হয়েছি চারশো ভোটে। আমরা বাড়ি এসেছিলাম, যারা হেরে গেছে তারা ওইভাবে মারধর করে আমাদের।
এসে আমাদের ঘর দুয়ার সব ভাঙলো, ভেঙে বাড়িতে গিয়ে বলছে বিজেপির লোকেরা বিজেপির লোকেরা গিয়ে বললো যে তোমার শ্বশুর স্বামী শাশুড়িকে বার করে আনো, মার্ডার করবো আজকে বলে ওরা বাড়ি হুমকি টুমকি দিয়ে গেল।
কারা ওরা কারা?
আমার শ্বশুররা তখন বাড়িতে ছিল না, এসে তারপর দরজায় ঢুকে লাথি টাথি মারলো, হুমকি দিল। আমি তো দুটো বাচ্চা নিয়েছিলাম আর আমি ছিলাম।
বলছে মেয়েকে বের করে দাও, মেয়ে ফেয়ে সব টেনে নিয়ে চলে যাচ্ছে।
তারপর মেয়েকেও বলতেছে বার করে দাও, দিয়ে টেনে মারবো, বড় মেয়ে। তারপরে ফোন তোরা ওই বলে হুমকি দিয়ে চলে গেল। ফেরে আবার এসেছে, ফেরে এসে আবার বাড়িতে ফেরে আবার সব ফেরে ভাঙচুর করলো। তারপর আমার শ্বশুরকে ফোন করলাম, শ্বশুর এলো। আসার পরে শ্বশুরকেও মারতে আসতেছে।
ছুটে সব আমার শ্বশুরকে ঘরের ভিতরে ঢুকিয়ে দিলাম, দিয়ে তালা টালা রেখে দিলাম। দিয়ে তারপরে আমার স্বামী এলো, স্বামীকে তুলে নিয়ে গেছে। তুলে নিয়ে গিয়ে মাথা ফ্র্যাকচার করলো, এইখান দিয়ে পুরো কেটে ইয়ে হয়ে গেল, পিঠের চালে পুরো রড দিয়ে মেরে পুরো খুলি দিয়েছে।
পিঠটা দেখালে ভালো হতো স্যার।
যারা মারধর করলো তারা কি চেনেন আপনার?
কেন?
হ্যাঁ চিনি।
হ্যাঁ আচ্ছা।
কি নাম?
কি নাম?
বাপি জানা, তারপরে ওই গৌরাঙ্গ মাকাল, প্রহ্লাদ মাকাল,
গৌরাঙ্গ মাকা।
কি করে এরা?
ও সব বিজেপি। জয়রাম নস্কর, তপন কয়াল।
কেন মারলো কেন আপনাদেরকে?
মানলো ওই বিজেপির দল বেরিয়েছিল, ওই এই তৃণমূলের দল ওই ইয়েতে বেরিয়েছিল গণনার পরে ফিরছিল, তারপরে ওই ধরে মারলো।
না, ফিরছিল বাড়ি।
রাগে।
ঘরে আসতেছিল।
তৃণমূল করা তৃণমূল করার জন্যই মারধর করলো।
হ্যাঁ, তৃণমূল করার জন্য যে তোমরা বিজেপি দল করোনি কেন, তৃণমূল দল করার জন্য ওই জন্য ধরে মেরেছে।
কি আপনার কে আহত হয়েছে গুরুতর?
আমার স্বামী।
কি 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 দিয়ে মারধর করা হয়েছে?
এমনিতে তিন মাস আগে একটা বড় অপারেশন হয়েছে ওনার।
ওই রড দিয়ে, তারপর দা ইয়ে দাবালি দিয়ে, দা দিয়ে, অস্ত্র দিয়ে,
অস্ত্র অস্ত্র ছিল।
হ্যাঁ, এখানে কুপিয়ে দিয়েছে এখানে পুরো।
লাঠি সোঁটা দিয়ে, এখানে তো কুপিয়ে দিয়েছে পুরো একেবারে চলে গেছে, মাথা দুটো ফ্র্যাকচার হয়ে গেছে।
আমার দাদা তো
কতজন এরকম কতজনকে মারধর করেছে?
আটজন।
থানায় জানিয়েছেন?
থানায় জানিয়েছি, পুলিশ গেছে, ওই কিচ্ছু করেনি।
কোথায় জায়গাটা কোথায় এটা?
এটা কুয়েমুড়ি।
কুয়েমুড়ি।
এবং আমি হেরম্বগোপালপুর অঞ্চল প্রেসিডেন্ট। আমি চারশো ভোটে জিতেছি। এবার আমরা ভ্যানে করে আসছি, খবর পেলাম যে আমাদের একটা পাড়ায় আমাদের এই পাশে আমার মাথার ধারে আর পিছনে যারা বসছে ওরা টিএমসি করে, ওদের বাড়ি ভাঙচুর করেছে।
তারকনাথ সর্দার।
তখন আমরা বললাম চলো তো কি ভাঙচুর করছে দেখি আমরা, কেন ভাঙচুর করছে। আমরা গেলাম, যেতেই আমাদের মারধর
কুপিয়েছে সব দা দিয়ে।
আর দা দিয়ে দা দিয়ে কুপিয়েছে। আমার আমাদের
ভিতরে মহিলা আছে, তেনাদের দা দিয়ে।
মহিলাদের কাছেও নেই,
আমার স্ত্রীর পা কেটে দিয়েছেন দাওয়ালি দিয়ে।
দুটো পা কেটে দিয়েছে।
কতজন আহত হয়েছে?
ছজন।
না, আটজন, দুজন আসেনি।
যারা মারধর করছে তাদের কি চেনেন আপনারা?
হ্যাঁ, তাদের তাদের নাম দিয়েছি।
কি নাম কি? নাম কি তাদের?
তাদের নাম হচ্ছে তপন কয়াল, বাপি জেনা, সঞ্জিত মণ্ডল, মহাদেব মণ্ডল আর রঘুনাথ পাঁজা, প্রহ্লাদ মাকাল, ঠাকুরদাস মাকাল।
বাপি জানা, প্রহ্লাদ প্রহ্লাদ মাকা।
ওরা কি সবাই কি বিজেপি দল করতো?
হ্যাঁ হ্যাঁ
অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, থানার ওসি গিয়েছিল, ওসি নিয়ে আমাদের অ্যাম্বুলেন্সে তুলে দিয়েছে।
ওরা তো তৃণমূল করেন বলেই মারধর করলো।
না, ওরা বিজেপি করে।
আপনারা তৃণমূল করেন বলেই মারধর করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম অর্ধেন্দু ভূঁইয়া।
প্রায় সাতজন আহত হয়েছে। এখানে আছে দুজন, আর ও রায়দিঘি আছে দুজন, আর আছে বাড়িতে আছে তিনজন।
তো এদের অবস্থা কেমন?
এদের অবস্থা খুব একটা ভালো না। দুই দুজনের অবস্থা খুব ভালো না। তারা এখন খেতে পাচ্ছে না, মানে হাঁটতেও পারছে না। তারা এখন খুব ইয়েতে আছে, এখন খুব শরীর খুব খারাপ, মানে জল টলও খেলে বমি টমি হয়ে যায়।
আপনার নাম কি?
আমার নাম অশোক মণ্ডল।
কোন দলের সমর্থক?
আমরা আগে করতি তো তৃণমূল, এখন হচ্ছে বিজেপি।
এখন এখন কি এখন কোন পদে আছে?
আমরা এখন বিজেপি করছি।
ব্লকে হেরম্বগোপালপুর অঞ্চলে সুরেন্দ্রনগর বলে যে গ্রামটা, সেখানে যে ঘটনা ঘটেছে এটা অপ্রীতিকর ঘটনা। ওখানে তৃণমূলের প্রার্থী জিতে এসে সঙ্গে সঙ্গে বিজেপিতে যে প্রতিযোগী হয়ে দাঁড়িয়েছিল তার উপর অত্যাচার করে। তখন গ্রামের লোকেরা এক হয়ে গিয়ে সেই অত্যাচার তারা প্রতিরোধ করে। সেক্ষেত্রে উভয় পক্ষ তো অশান্তি হয়। অশান্তি আমরা কেউ চাইছি না, অশান্তি করার পক্ষে আমরা নই। সেই অশান্তি হতে গিয়ে উভয় পক্ষকে মারধর হয়। তৃণমূলের যেমন কিছু কার্যকর্তা বা কর্মী আহত হয়ে ডায়মন্ড হারবার রায়দিঘি ভর্তি আছে, তেমনি করে বিজেপিরও কিছু কার্যকর্তা তারা রায়দিঘি ডায়মন্ড হারবার তারাও ভর্তি আছে। আমরা এই বিষয়টা আপনাদের মাধ্যমে চাইছি তদন্ত হয়ে দেখুক যে হ্যাঁ কারা প্রকৃত দোষী। তৃণমূল প্রত্যেক জায়গায় জিতছে আর বিজেপি লোকেদেরকে মারছে, এটা ঠিক করছে না, এটা ভুল হচ্ছে। কারণ এই যদি ট্র্যাডিশান থেকে যায় আগামী দিন যখন বিজেপি জিতবে তখন তৃণমূল আক্রমণ করতে পারে, কিন্তু এই আক্রমণ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।